দেবী নমস্তুতে। এবার শেষবার। ওম নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম সরস্বত্যৈ নমঃ। জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। আপনাদের কাছ থেকে ফুল আমাদের ভলান্টিয়াররা নিয়ে নেবেন। আমি এখন প্রণাম মন্ত্র বলছি, আপনারা দয়া করে প্রণাম মন্ত্র বলেন। ও নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাংদেহী নমস্তুতে। আমাদের সবার কল্যাণ হোক।
আমি সকল পূজারীবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার দয়া করে কেউ ফুল ফেলবেন না। যারা আপনাকে ফুল দিয়েছে তারা ট্রলি নিয়ে যাচ্ছে, সে ট্রেতে আপনারা পুষ্পাঞ্জলিটা দিয়ে দিবেন। এইটা মায়ের চরণে পরবর্তীতে স্থানান্তর করা হবে। দয়া করে কেউ ফেলবেন না। আমরা পাঁচটা মিনিট সময় দিবেন। একই সাথে একই সাথে আমি আমাদের পূজা কমিটির সম্মানিত সভাপতি এবং সহসভাপতিকে অনুরোধ জানাবো আমাদের ডিস্টিংগুইশড গেস্টকে নিয়ে আমাদের হলরুমের দোতলায় তাদের আপ্যায়নের ব্যবস্থা আছে, প্রসাদের ব্যবস্থা আছে আমাদের।